আমরা সাধারণত ফ্যাক্টরি মানেই শহরকে কল্পনা করি, কিন্তু বাস্তবতা হলো শহরে ভাড়া বেশি, জিনিসপত্রের দাম বেশি, শ্রমিক খরচ বেশি, পরিবেশ দূষণ ইত্যাদি রয়েছে, যার কারণে ছোট উদ্যোক্তাদের জন্য শহরে ফ্যাক্টরি গড়ে তোলা অনেক কষ্টসাধ্য বিষয়। অথচ গ্রামের দিকে তাকালে দেখা যায় এখানে জমি অনেক সস্তা, কাঁচামাল সহজে পাওয়া যায়, শ্রমিক মেলে স্বল্প খরচে, আর প্রাকৃতিক পরিবেশও অনেক ভালো। সবচেয়ে বড় সুবিধা হলো গ্রামে ফ্যাক্টরি হলে গ্রামের মানুষ কর্মসংস্থানের সুযোগ পায়। তাই বলা যায় আজকের দিনে শহরের ভিড় এড়িয়ে গ্রামের বুকে ফ্যাক্টরি শুরু করাই হতে পারে এক অসাধারণ ব্যবসায়িক কৌশল। বন্ধুরা, আজ আমরা আলোচনা করব গ্রামের জন্য সবচেয়ে সম্ভাবনাময় পাঁচটি ফ্যাক্টরি ব্যবসা সম্পর্কে। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক। এক নম্বর হচ্ছে আইসক্রিম তৈরির ফ্যাক্টরি। গ্রামে আইসক্রিম তৈরির ফ্যাক্টরি তৈরি করা সত্যিই এক সম্ভাবনাময় ও লাভজনক ব্যবসায় ধারণা। গ্রামীণ এলাকায় শিশু থেকে শুরু করে বড়দের মধ্যে আইসক্রিমের চাহিদা রয়েছে প্রচুর। আইসক্রিম এখন এমন একটি পণ্য যা শুধু গরমের দিনেই নয়, প্রায় সারা বছরই এর চাহিদা থাকে। বাজারে অনেক নামি দামি ব্র্যান্ডের আইসক্রিম থাকলেও লোকাল তৈরি দুধের আইসক্রিমের ব্যাপক চাহিদা রয়েছে, কারণ ব্র্যান্ডের আইসক্রিমগুলোর দাম অনেক বেশি এবং অনেকেই এই সফট আইসক্রিম খেতে পছন্দ করেন না। তাই আপনি যদি ভালো রেসিপি দিয়ে, ভালো মানের দুধ দিয়ে সুস্বাদু আইসক্রিম তৈরি করতে পারেন, তাহলে আপনার গ্রামের ফ্যাক্টরিতে তৈরি আইসক্রিমই হয়ে উঠতে পারে নতুন ব্র্যান্ড। এখানে স্বল্প খরচে এবং সহজে শ্রমিক পাওয়া যায় এবং সবচেয়ে বড় সুবিধা হলো আইসক্রিম তৈরির প্রধান কাঁচামাল দুধ, যা গ্রামেই সবচেয়ে সহজলভ্য। ফলে উৎপাদন খরচ কমে যায় আর মুনাফা বাড়ে অনেক। তাছাড়া গ্রাম থেকে শহরে আইসক্রিম সাপ্লাই দেয়া একেবারেই সহজ। ভালো ডিস্ট্রিবিউশন নেটওয়ার্ক গড়ে তুলতে পারলে শহরের বাজারও দখল করা যায়। একটি হার্ড আইসক্রিম মেকার, যার দাম পঞ্চাশ হাজার থেকে শুরু করে দুই লক্ষ টাকা পর্যন্ত আছে। আইসক্রিম রোল মেকার মেশিনের দাম এক লক্ষ টাকা, ফ্রিজ এক লক্ষ টাকা, কিচেনের বিভিন্ন সরঞ্জাম পঞ্চাশ হাজার টাকা, অন্যান্য খরচ আরও পঞ্চাশ হাজার টাকা। এই সর্বমোট তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা মূলধন হলেই আপনি এরকম একটি ছোট আইসক্রিমের ফ্যাক্টরি শুরু করতে পারবেন। দুই নম্বর হচ্ছে হলুদ ও মশলা প্রসেসিং ফ্যাক্টরি। বর্তমানে ভেজালের ভিড়ে নির্ভেজাল হলুদ ও বিভিন্ন মশলাগুলোর চাহিদা ব্যাপক পরিমাণে বৃদ্ধি পেয়েছে এবং এই বাজার প্রতিদিনই বাড়ছে। বিশেষ করে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গোলমরিচ ইত্যাদি মশলার চাহিদা সারা বছরই থাকে। তাই গ্রামে ছোট পরিসরে একটি মশলা গুঁড়ার ফ্যাক্টরি অত্যন্ত সম্ভাবনাময়, কারণ শহরের তুলনায় গ্রামে ভাড়া, শ্রম খরচ ও কাঁচামাল সংগ্রহ অনেক সহজ। কাঁচামাল হিসেবে হলুদ, শুকনো মরিচ, ধনিয়া ইত্যাদি গ্রামের কৃষকদের কাছ থেকে সরাসরি সংগ্রহ করা যায়। বর্তমানে বাজারে স্কয়ার, প্রাণ, আকিজ ইত্যাদি কোম্পানির বিভিন্ন ব্র্যান্ডের প্যাকেটজাত মশলা পাওয়া যায়। কিন্তু স্থানীয় ও আঞ্চলিক ব্র্যান্ডের ব্যাপক চাহিদা রয়েছে। গ্রাহক এখন খাঁটি ও ভেজালমুক্ত মশলার উপর বেশি আস্থা রাখছে। ফলে গ্রামীণ ফ্যাক্টরি থেকে সরবরাহকৃত বিশুদ্ধ মশলা দ্রুত জনপ্রিয়তা অর্জন করেছে। শুধু তাই নয়, স্থানীয় বাজারে প্রতিষ্ঠিত হলে অনলাইন প্ল্যাটফর্ম ও সুপার শপেও আপনার উৎপাদিত মশলা বিক্রি করা সম্ভব। বগুড়ার মশলা গবেষণা কেন্দ্রের তথ্য অনুযায়ী দেশে মশলার বাৎসরিক উৎপাদন প্রায় ছত্রিশ লাখ মেট্রিক টন। এছাড়াও বছরে প্রায় নয় হাজার কোটি টাকা সমমূল্যের মশলা আমদানি করা হয়। বাংলাদেশে মশলার বাজারে মোট প্যাকেটজাত মশলার বাজার প্রায় পনেরোশো কোটি টাকা। তবে এই বাজারের আকার অত্যন্ত দ্রুত গতিতে বৃদ্ধি পাচ্ছে, যা আপনার জন্য এক বিশাল সুযোগ হতে পারে। ছোট পরিসরে একটি মশলার ফ্যাক্টরি তৈরি করতে হলে যা প্রয়োজন হবে তা হলো একটি মশলা গ্রাইন্ডিং মেশিন, একটি প্যাকেজিং মেশিন, একটি ড্রায়ার মেশিন এবং কিছু মৌলিক সরঞ্জাম। এই সমস্ত সরঞ্জাম দিয়ে একটি সম্পূর্ণ ফ্যাক্টরি চালু করতে আনুমানিক আড়াই থেকে তিন লক্ষ টাকা মূলধন প্রয়োজন হবে। প্রাথমিকভাবে দুই থেকে তিনজন শ্রমিক দিয়েই কাজ শুরু করা যায়। তিন নম্বর হচ্ছে অর্গানিক সরিষার তেলের ফ্যাক্টরি। বাংলাদেশে সরিষার তেলের ব্যবহার একটি ঐতিহ্যবাহী সংস্কৃতি। বিশেষ করে রান্না, আচার তৈরি, ওষুধি প্রয়োগ এবং চুল ও ত্বকের যত্নে সরিষার তেলের চাহিদা সারা বছরই থাকে। দেশে মোট ভোজ্য তেলের চাহিদা বছরে প্রায় তিরিশ লাখ মেট্রিক টন। এর মধ্যে সরিষার তেলের পরিমাণ এক লক্ষ বিশ হাজার মেট্রিক টন, যা মোট বাজারের পাঁচ থেকে ছয় শতাংশ। তবে আশার কথা হলো, আমাদের দেশে সরিষার তেলের ব্যবহারের প্রবণতা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। বর্তমানে অনেকেই রান্নায় সয়াবিন তেলের পরিবর্তে সরিষার তেলের ব্যবহার শুরু করেছে, যা আপনার এই ব্যবসার জন্য ব্যাপক দ্বার উন্মোচন করেছে। দুই থেকে আড়াই লক্ষ টাকার মেশিন এবং এক লক্ষ টাকার অন্যান্য সরঞ্জাম, এই মোট তিন থেকে সাড়ে তিন লক্ষ টাকা বিনিয়োগ করেই দুই থেকে তিনজন কর্মী নিয়ে স্থানীয় উৎস থেকে সরিষা সংগ্রহ করে ছোট পরিসরে একটি ফ্যাক্টরি শুরু করতে পারেন। লোকাল এবং শহরে খুচরা ও পাইকারি এবং সুপার শপগুলোতে বিক্রির ব্যবস্থা করতে পারলে এই ব্যবসায় ব্যাপক সাফল্য অর্জন করা সম্ভব। চার নম্বর হচ্ছে ফার্নিচার ডিজাইন ফ্যাক্টরি। বর্তমানে মানুষের অর্থনৈতিক সক্ষমতা বৃদ্ধির সাথে সাথে রুচির পরিবর্তন এবং আধুনিকতার সাথে খাপ খাওয়ানোর প্রবণতা ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে, যার দরুন মানুষ এখন আধুনিক ডিজাইনের ফার্নিচার দিয়ে ঘর সাজাতে চায়। আর মানুষের এই চাহিদাই এই ব্যবসার জন্য ব্যাপক সম্ভাবনা তৈরি করেছে। আধুনিক ডিজাইনের বিভিন্ন ফার্নিচার যেমন খাট, সোফা, আলমারি, ওয়ার্ড্রব, শোকেস ইত্যাদি আসবাবপত্রের ব্যবহার ব্যাপক পরিমাণে বৃদ্ধি পেয়েছে এবং এর চাহিদাও দিনকে দিন বাড়ছে। অতীতে যে সমস্ত ফার্নিচার ব্যবহার করা হতো সেগুলো সনাতন পদ্ধতিতে হাতেই ডিজাইন করা হতো, কিন্তু বর্তমানে মানুষের রুচির পরিবর্তন এবং আধুনিক ডিজাইনের চাহিদার কারণে হাতে তৈরি পদ্ধতিতে এই চাহিদা মেটানো সম্ভব নয়, যার কারণে আধুনিক মেশিনে তৈরি অত্যন্ত নিখুঁত ও আধুনিক ডিজাইনের ফার্নিচার এখন চাহিদার তুঙ্গে অবস্থান করছে। গ্রামে বিভিন্ন এলাকায় যত ফার্নিচারের কারিগর রয়েছেন, যে যেখানে কাজ করেন না কেন, কাঠের ডিজাইনের জন্য তারা ডিজাইন ফ্যাক্টরিতেই আসেন, যার কারণে বিভিন্ন জায়গা থেকে প্রচুর পরিমাণে ডিজাইনের কাজ পাওয়া যায়। আপনার এলাকা ও শহরের সকল ফার্নিচারের কারিগরদের সাথে যোগাযোগ রক্ষা করতে পারলে এই চাহিদা আরও প্রচুর পরিমাণে বাড়ানো সম্ভব, যা আপনার এই ব্যবসার জন্য ব্যাপক সুযোগ তৈরি করতে পারে। একটি সিএনসি রাউটার মেশিন ছয় লক্ষ টাকা, একটি কম্পিউটার সেট পঞ্চাশ হাজার টাকা এবং অন্যান্য আরও পঞ্চাশ হাজার টাকা, এই মোট সাত লক্ষ টাকা বিনিয়োগ করেই আপনি এরকম একটি ফ্যাক্টরি ব্যবসা চালু করতে পারেন। পাঁচ নম্বর হচ্ছে মিষ্টি তৈরির ফ্যাক্টরি। গ্রামে মিষ্টি তৈরির ফ্যাক্টরি শুরু করা একটি অত্যন্ত লাভজনক এবং সম্ভাবনাময় ব্যবসা। বাংলাদেশের গ্রাম অঞ্চলের মানুষের আয়ের স্তর বাড়ছে এবং বিভিন্ন উৎসব, বিয়ে, পরীক্ষার রেজাল্ট, ধর্মীয় কিংবা সামাজিক বিভিন্ন আয়োজন ইত্যাদির জন্য মিষ্টির চাহিদা সব সময়ই রয়েছে। বাজার গবেষণায় দেখা যায় দেশে মোট মিষ্টির বাজারে হাজার কোটি টাকার উপরে লেনদেন হয় এবং এর বড় একটি অংশ স্থানীয়ভাবে তৈরি। ফলে গ্রামে ছোট বা মাঝারি আকারে একটি মিষ্টির ফ্যাক্টরি তৈরি করলে স্থানীয় চাহিদা মেটানোর পাশাপাশি শহরেও জায়গা করে নেওয়া যায়। গ্রামে এই ব্যবসার সবচেয়ে বড় সুবিধা হলো কাঁচামালের সহজলভ্যতা। দুধ, চিনি, আটা, ঘি এই সমস্ত উপকরণ গ্রামেই সহজে পাওয়া যায়, ফলে উৎপাদন খরচও অনেক কমে যায়। একই সাথে গ্রামে শ্রম খরচ তুলনামূলক অনেক কম, যা উদ্যোক্তাদের জন্য বাড়তি লাভজনক। আধুনিক প্যাকেজিং ও হাইজেনিক প্রস্তুতির মাধ্যমে মিষ্টি সহজেই শহরের বড় দোকান ও সুপার শপে পৌঁছানো যায়। ছোট পরিসরে এই ব্যবসা শুরু করে পর্যায়ক্রমে বড় আকারে এই ব্যবসা পরিণত করা সম্ভব। দুই থেকে তিন লক্ষ টাকা মূলধনে এই ব্যবসা শুরু করে যদি গুণগত মান বজায় রাখা যায় তবে এই ব্যবসায় দ্রুত ব্র্যান্ড ভ্যালু তৈরি হয়। গ্রাহকের বিশ্বাসই এখানে আসল পুঁজি। বন্ধুরা, গ্রামে ফ্যাক্টরি ব্যবসা মানেই শুধু নিজের জন্য নয়, পুরো এলাকার অর্থনীতিকে এগিয়ে নেওয়ার একটি শক্তিশালী উদ্যোগ। আজ আমরা যে পাঁচটি ফ্যাক্টরি ব্যবসা নিয়ে আলোচনা করলাম, এগুলো শুরু করলে সফলতার বড় ভরসা হয়ে উঠতে পারে। তাই ভয় না পেয়ে উদ্যোগ নিন, ছোট থেকে শুরু করুন, ধীরে ধীরে বড় করুন। মনে রাখবেন, স্বপ্ন তখনই সত্যি হয় যখন আপনি সাহস করে প্রথম পদক্ষেপ নেন। তো বন্ধুরা, এই ছিল আজকের আয়োজন। আজ এ পর্যন্তই। দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।